আসসালামু আলাইকুম। আজকে যমুনা ফিউচার পার্কে গার্লিক অ্যান্ড জিঞ্জার রেস্টুরেন্টে এসেছি। এটা যমুনা ফিউচার পার্কের দোতলায় অবস্থিত। আমরা অর্ডার করেছি fried rice with sizzling, sizzling with chicken and prawn and prawn curry with chilli. এটা অনেক বেশি গ্রেভি ছিল এবং অনেক বেশি চিলি দেওয়া ছিল, ভীষণ ঝাল ছিল। তবে ক্যাপসিকাম এবং বেবি কর্নও ছিল সাথে। খাবারগুলি প্রচণ্ড রকমের ভালো ছিল। এত মজার খাবার ছিল যে ভাবাই যায় না। অনেক সুস্বাদু, আমাদের ভীষণ ভালো লেগেছে। খাবার খাওয়ার পরে মনে হচ্ছে যে আবারও আসতে হবে। যে খাবে সে আবারও খেতে চাবে। ভীষণ মজার খাবার, আমাদের ভীষণ ভালো লেগেছে। 100% ভালো, আলহামদুলিল্লাহ।